আমি প্রণয় আচার্য্য, গিরিজানন্দ জ্যোতিষালয়, Raozan Fakirhat, Sonali shopping complex, Sonali ব্যাংকের নিচতলায় আমার চেম্বার। জ্যোতিষ পণ্ডিত হিসেবে আছি, বিভিন্ন জ্যোতিষশাস্ত্রের সুপরামর্শ দিয়ে থাকি। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, আগামীকাল পিতৃপক্ষ বা প্রেতপক্ষ শুরু হবে, তার পনেরো দিন পরে মাতৃপক্ষ দেবী দুর্গার আগমন হবে। আগামীকাল থেকে যেহেতু প্রেতপক্ষ বা পিতৃপক্ষ শুরু হবে, তিল তর্পণ শুরু হবে, তাই আজকে প্রেততত্ত্ব সম্পর্কে আমি কিছু আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি। প্রথমত বলতে চাই, আমরা প্রত্যেক মানুষ জন্মগ্রহণের সময় পাঁচটি যজ্ঞ বা কর্ম নিয়ে জন্মগ্রহণ করে থাকি, যেগুলো আমাদের বাধ্যতামূলক, ওই কর্মগুলো করতে হবে। এর মধ্যে প্রথম হচ্ছে ব্রহ্মযজ্ঞ, দ্বিতীয় নিযজ্ঞ, তৃতীয় পিতৃযজ্ঞ, চতুর্থ হচ্ছে দৈবযজ্ঞ, পঞ্চম হচ্ছে ভূতযজ্ঞ। এখানে ব্রহ্মযজ্ঞ অর্থ, আমরা যেহেতু সনাতন শাস্ত্রীয় বিধি মেনে চলি, বেদ, গীতা, চণ্ডী এগুলো অধ্যয়ন করা প্রত্যেক সনাতনীদের কর্তব্য, দায়িত্ব। এরপরে হচ্ছে নিযজ্ঞ। নিযজ্ঞ অর্থ অতিথি সেবা করা। আর তৃতীয় হচ্ছে পিতৃযজ্ঞ, জীবিতকালে পিতামাতার সেবা করা এবং মৃত্যুর পরে পিতামাতার শ্রাদ্ধাদি এবং তিল তর্পণগুলো করা। চতুর্থ হচ্ছে দৈবযজ্ঞ। যেহেতু আমরা সনাতন ধর্মীয় রীতি অনুসরণ করে থাকি, সেহেতু দুর্গাপূজা, কালী পূজা, শিব পূজা, চণ্ডী পূজা ইত্যাদি পূজা পার্বণগুলা, যজ্ঞ যজ্ঞাদিগুলা আমাদের করা কর্তব্য, এগুলা বাধ্যতামূলক করতে হবে। এটাই দৈবযজ্ঞের অন্তর্ভুক্ত হবে, ওই কর্মটা সম্পাদন হবে। এবং পঞ্চমস্থ হচ্ছে ভূতযজ্ঞ, আমার দ্বারা পৃথিবীর মঙ্গল হতে হবে এমন কার্য সম্পাদন করতে হবে। যেমন আমি যদি একটা পুকুর খনন করি, পাকা ঘাট নির্মাণ করি, তাহলে এখানে অনেক পবিত্র অপবিত্রতা ধৌত হবে, ওখানে মাছের বংশবিস্তার হবে, ওটা দ্বারা জেলে সম্প্রদায়ের আয়ের উৎস হবে, মানুষের আমিষের চাহিদা পূরণ হবে। তো আমি কার্য সম্পাদন করেছি একটা, সেটা হচ্ছে পুকুর খনন বা ঘাট দেওয়া, কিন্তু ওইখানে অনেক কাজ হয়েছে, অনেক পুণ্যফল হয়েছে। সেটা কি, অনেক মানুষের জীবিকা নির্বাহ হয়েছে, প্লাস অনেক কিছু ওখানে ধৌত হয়েছে, যার কারণে একটা পুণ্যফল হবে। এটা এখানে বললাম, ইতি টানলাম। আরেকটা কথা হচ্ছে, আমরা যেহেতু প্রেততত্ত্ব নিয়ে কথা বলবো, মানুষ মৃত্যুর পরে আমরা দাহ কার্য সম্পাদন করে থাকি। দাহ কার্যের পরে চতুর্থ দিনে পুরক দিই এবং দশম দিনে পুরক দিয়ে থাকি। যারা শূদ্র তারা আবার তিরিশ দিনের দিন একটা পুরক দেয়। মোট দশটা পিণ্ড দিয়ে পুরকগুলো দেওয়া হয়। ওই পিণ্ড দ্বারা যে ব্যক্তি মারা যায় তার ভৌতিক দেহ অর্থাৎ বায়ুরূপ দেহ নির্মাণ করা হয় মন্ত্র বলে। ওখানে প্রথম যে পিণ্ডটা দেওয়া হয়, কেউ চাউলের গুঁড়িকে জল দিয়ে মিশ্রণ করে পিণ্ড বানায়, কেউ ভাতকে চাল রান্না করে ভাত দিয়ে পিণ্ড তৈরি করে। ওই প্রথম পিণ্ডতে প্রেত ব্যক্তির মস্তক নির্মাণ হয়। দ্বিতীয় পিণ্ডে চক্ষু, কর্ণ, নাসিকা এগুলা তৈরি হয়। তৃতীয় পিণ্ডে গলা, কাঁধ, পেট, বাহু, বুক এগুলা তৈরি হয়। চতুর্থ পিণ্ডে নাভি, লিঙ্গ, গুহ্যস্থান এগুলো নির্মাণ হয়। পঞ্চম পিণ্ডে জানু, জঙ্ঘা, পাদদ্বয় নির্মাণ হয় এবং ষষ্ঠ পিণ্ডে হৃদয়ের মর্মস্থান গুলো নির্মাণ হয়। সপ্তম পিণ্ডে নারীভুঁড়ি, দেহের অভ্যন্তরের যে সকল অংশ পূর্ণতা লাভ করে তা নির্মাণ হয়। অষ্টম পিণ্ডে দন্ত, পশম, রোগ যেগুলো জীবিতকালে ছিল ওই রোগগুলো আবার পুনর্জীবিত হয়। নবম পিণ্ডে রক্ত, বীর্য এগুলো উৎপন্ন হয়। দশম পিণ্ডে শরীরের ভিতরে বাহিরের যে পূর্ণতা সেগুলা লাভ হয় এবং তৃপ্তি এবং ক্ষুধানাশক সম্পন্ন হয় এই পিণ্ড দ্বারা। এখন আমরা দেখবেন আপনারা পুকুরের মধ্যে দুটো বাঁশকে গেড়ে তার উপর একটা গামছা আচ্ছাদন দিয়ে একটাতে দুধ একটাতে জল দেওয়া হয়। তখন আমরা মন্ত্র বলি, আকাশস্থ নিরালম্ব বায়ুর্ভূত নিরাশ্রয় ইদং নীরং ইদং ক্ষীরং স্নাতা পিতা সুখীর্ভব। যেহেতু আমরা তাকে পিণ্ড দ্বারা তার ওই দেহ, যে দেহটা আমরা আগুনে পুড়ে ফেলেছি, আগুনে জ্বালিয়ে সৎকার করেছি, ওইরূপ একটা ঠিক দেহ আবার নির্মাণ করেছি মন্ত্র দ্বারা, পিণ্ড দ্বারা, বায়ুরূপ। এটা আকাশের মধ্যে ঘূর্ণয়মান। জীবিতকালে এটা কি ছিল? বসার একটা স্থান ছিল, খাবার জন্য পাত্র ছিল, কিন্তু মৃত্যুর পরে এগুলা থাকে না। কিন্তু আমি যখন ভৌতিক দেহ যখন নির্মাণ করে দিয়েছি, তাহলে তাকে আহার দিতে হবে, স্নানের জন্য জল দিতে হবে। তখন ইদং নীরং, নীর শব্দের অর্থ হচ্ছে জল, ক্ষীর শব্দের অর্থ দুধ। আমি নির্গুদ জলগুলো দিয়েছে তোমাকে স্নান করার জন্য, এই দুধগুলো দিয়েছে তোমাকে পান করার জন্য। এটা দ্বারা আমরা তাকে পুনর্গঠনের খাবারগুলো দিয়ে থাকি। এরপরে আসে ষোড়শ পিণ্ডদানে প্রেত আত্মা স্বর্গমুখী অভিমুখে যাত্রা করে। এই ষোড়শ পিণ্ডদান কি? মৃত্যুর পরে প্রথম যে শ্রাদ্ধ সেটাকে আদ্য শ্রাদ্ধ বলে থাকে, আদ্য একত্রিষ্ট শ্রাদ্ধ। ওটা একাদশ দিনে হয়, কারো একত্রিশতম দিনে হয়, আরো আছে পনেরোতম দিনে হয়। ওই যে আদ্য একত্রিষ্ট শ্রাদ্ধ যে যে নিয়মে যখন হয় ওই দিন একটা পিণ্ডদান হয়। আর এরপরে সপিণ্ডীকরণ পর্যন্ত, অর্থাৎ আমরা চট্টগ্রামের ভাষায় যেটাকে বছরই বলে থাকি, ওখান পর্যন্ত হচ্ছে আপনার বারো মাস।
মাঝখানে পঞ্চম মাস এবং ষষ্ঠ মাস, পঞ্চম মাসের পরে ষষ্ঠ মাসের আগে একটা করতে হয়, সেটাকে প্রথম ষান্মাসিক বলা হয়। তারপরে একাদশ মাসের পরে দ্বাদশ মাসিকের আগে এটাকে দ্বিতীয় ষান্মাসিক বলা হয়। তাহলে ওইখানে ঘট হবে না, শুধু পিণ্ডদান হবে। ওইখানে দুইটা পিণ্ড, বারো মাসের বারোটা পিণ্ড, মোট চোদ্দটা। আদ্যকোষ্ঠ শ্রাদ্ধের দিন একটা, পনেরোটা, এবং সপিণ্ডীকরণের দিন একটা প্রেতর নামে একটা পিণ্ড হয়, তাহলে হলো ষোলোটা। এই ষোড়শ পিণ্ডদান গ্রহণের পর ওই প্রেত আত্মা কোথায় যায়? প্রেতত্ব মুক্তি হয়ে প্রেতযোনি থেকে পিতৃলোকে স্থানান্তরিত হয়, পিতৃলোকে যেতে পারে বা স্বর্গবিমুখ তার সৎকর্ম অথবা কুকর্ম অনুসারে স্বর্গ বা নরক ভোগ করতে পারে। এখানে প্রত্যেকের দরকার, আমরা এগুলা যখন ক্রিয়ার আসরের মধ্যে বিজ্ঞ পণ্ডিত পুরোহিতরা ব্যাখ্যাগুলো দিয়ে থাকে, ওইখানে স্বল্প মানুষের জন্য শুধু ক্রিয়াকর্তারা এগুলো শুনে, বাইরের লোকগুলো তেমন শুনে না, তাই এগুলো এখানে উপস্থাপন করা। এর মধ্যে প্রথম মাসিক একদিষ্ট শ্রাদ্ধের দিন পিণ্ডভোগ করে কে? প্রেত আত্মা। ওই যে আকাশ ঘূর্ণয়মান ঘুরে ঘুরে থাকে, ওইখান থেকে এসে সে কি গ্রহণ করে? প্রথম একাদশ শ্রাদ্ধের দিন একাদশতম দিনে পিণ্ডগুলো গ্রহণ করে সে কোথায় যায়? সৌম্যপুর নামক নগরে যায়। ওই সৌম্যপুর নামক নগর থেকে এটা তিন পক্ষ কোনো বিশ্রামের কোনো জায়গা থাকে না। এগুলো গরুড় পুরাণে খুবই সুন্দরভাবে উল্লেখিত আছে। তিন পক্ষে কোনো কি নাই, বিশ্রামের জায়গা নাই। তাই সে হাঁটতে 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 সৌরীপুর পর্যন্ত যায়। ওখানে যদি কেউ শ্রাদ্ধাদি করলে পুত্রাদিগণ, তাহলে ওই চলন্ত অবস্থায় সে পিণ্ড গ্রহণ করে। এরপর দ্বিতীয় পিণ্ডের জন্য নগেন্দ্র ভবন নামক রাজ্যের মধ্যে যায়। নগেন্দ্র ভবনে দ্বিতীয় মাসিক গ্রহণ করার পরে তৃতীয় মাসিকের জন্য গন্ধর্ব পটন নামক নগরে যায়। গন্ধর্ব পটন থেকে পিণ্ড গ্রহণ করার পরে চতুর্থ মাসিকের জন্য শৈলাগম নামক নগরে গিয়ে চতুর্থ মাসিকের পিণ্ড গ্রহণ করে। পঞ্চম মাসিকে প্রঞ্চপুর নামক নগরে গিয়ে পঞ্চম মাসিকের পিণ্ড গ্রহণ করে। তারপর হচ্ছে প্রথম ষান্মাসিক, ওই এরিয়াটার নাম হচ্ছে ক্রূরপুর। ক্রূরপুরে গিয়ে ওই প্রথম ষান্মাসিকের পিণ্ডটা গ্রহণ করে। এরপরে ষষ্ঠ মাসিকের জন্য চিত্রভবন নামক নগরে যায়। ওই চিত্রভবনের পরে হচ্ছে কিন্তু চিত্রভবন এবং স্বর্গের মাঝখানে হচ্ছে বৈতরণী নদী। এরপরে চিত্রভবন থেকে সপ্তম মাসিকের জন্য বহবাস্পদ নগরে যায়। অষ্টম মাসিকের মধ্যে দুঃখতপুর নামক নগরে যায়। নবম মাসিকের মধ্যে নাশকন্দপুর নামক নগরে যায়। দশম মাসিকের মধ্যে সুতপ্ত ভবন নামক রাজ্যে যায় এবং একাদশতম দিনে রৌদ্রপুর নামক নগরে যায়। তারপরে হচ্ছে দ্বিতীয় ষান্মাসিক, একাদশ মাসিকের পরে দ্বাদশ মাসিকের আগে দ্বিতীয় ষান্মাসিকের মধ্যে পয়বর্ষণ নামক নগরে গিয়ে দ্বিতীয় ষান্মাসিকের পিণ্ডটা গ্রহণ করে প্রেত আত্মা। এরপরে বছরই বা সপিণ্ডীকরণ শ্রাদ্ধ বলে থাকি আমরা দ্বাদশ মাসিকের দিন, ওটাকে বলা হয় শীতাঢ্য নগর। ওইখানে খুব শীতল হয়, খুব আরামদায়ক। ওই পিণ্ডটা গ্রহণ করার পরে তার কৃত কর্ম অনুসারে প্রেত আত্মা স্বর্গবিমুখে যাত্রা করে।
এখানে মূল কথা হচ্ছে, প্রত্যেক পিতামাতা যেহেতু পুত্র সন্তান জন্ম দেয় শ্রাদ্ধাদিগুলো করার জন্য, প্রত্যেকের নৈতিক দায়িত্ব হচ্ছে পিতামাতা মৃত্যুর পরও ওই এগা এক বছরের মধ্যে মাসিকগুলা যথাসময়ে করে ফেলা, মাসিক শ্রাদ্ধটা। তাহলে পিতৃ এবং মাতার যেই ভৌতিক দেহটা নির্মাণ করে দিয়েছে, সে যথাসময়ে খাদ্য পাবে, জল পাবে, তাহলে সে স্বর্গ বিমুখে যাত্রা করার জন্য তার কোনো বিঘ্ন ঘটবে না, সে সুন্দরভাবে পথগুলো অতিক্রম করতে পারবে। এইটাই হচ্ছে আমার মূল বক্তব্য, আর বেশি কিছু বাড়াবো না। প্রেততত্ত্ব নিয়ে আলোচনা করতে গেলে অনেক বৃহৎ পরিসর, অনেক কিছু বলতে হবে। এটা সংক্ষেপে মানুষ বোঝার জন্য, যাতে মানুষ আগ্রহ হয়, এই যে পুরোহিত বা পণ্ডিতদের দ্বারা করালে টাকা খরচ হয়, এইটার জন্য তারা সবাই কি করে, সপিণ্ডীকরণের দিন মাসিক শ্রাদ্ধগুলো করে ফেলে, কিন্তু সময় কম থাকলে ওইখানে ওটা সপিণ্ডীকরণ সপিণ্ডীকরণের মতো হয় না। সে কারণে মানুষের জ্ঞান চক্ষু উন্মোচন করার জন্য আমি প্রেততত্ত্বটা সংক্ষেপে এখানে আলোচনা করলাম, অন্য কোনো সময় বৃহৎভাবে আলোচনা করব। মূল বিষয় হচ্ছে, এখন যেহেতু পিতৃপক্ষের পরে আসবে হচ্ছে দেবীপক্ষ, সবাইকে শারদীয় শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। প্রত্যেক পূজা কমিটিকে একটা আহ্বান থাকবে, যাতে পূজার মধ্যে মদ ইত্যাদি নেশাদ্রব্য যাতে বর্জন করতে পারে, ওইদিকে যাতে একটু লক্ষ্য রাখবেন। কারণ আমরা যেহেতু সনাতন ধর্মীয় রীতি মানি, কিছু অপপ্রচার এবং কিছু অপসংস্কৃতি ঢুকে আমাদের ধর্মটাকে কলুষিত করেছে, কলঙ্কিত করছে, যাতে এইগুলো না হয়, পূজার মধ্যে নেশাদ্রব্য ভক্ষণ করে কোনো উচ্ছৃঙ্খল যাতে না হয়, প্রত্যেকে যাতে সুন্দরভাবে যাতে পূজাটা উদযাপন করতে পারে, আমাদের ধর্মকে যাতে অন্যজনে কটাক্ষ করতে না পারে আমাদের কৃতকর্মের জন্য, এটাই আমি সকলের কাছে অনুরোধ জানাবো। আপনারা পূজাটা সুন্দরভাবে উদযাপন করবেন, যাতে কোনো রকম নেশাদ্রব্য খেয়ে কেউ যাতে কোনো উন্মাদনা না করে, পূজাটা যাতে সাত্ত্বিক সুন্দরভাবে সাফল্যমণ্ডিত হয়। ধন্যবাদ সকলকে, সকলকে শুভ প্রণাম।